হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন একটা ইউনিক পণ্য নিয়ে কথা বলবো। তো অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছেন যে ভাইয়া এটা কি পুরাটা কালি? হ্যাঁ, এটাতে এখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত, মানে লাস্টের একটু পর্যন্ত আপনার কালি আছে, মানে এইটুকুর পুরাটুকু কালি আছে। যেমন আপনার কালিতে লাভ হচ্ছে এবং এটা দিয়ে আপনি কি কি করতে পারবেন, যেমন ধরেন কাউকে পড়াচ্ছেন, সেই হিসাবে কিন্তু আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু পেন সিস্টেম আছে, এটা খুলে কিন্তু লিখতে পারবেন। যদি আমি একটু হাতে লিখি, সরি হাতে লেখা হবে না, কারণ হাতে অনেক সময় লেখা আসে না। তো আমরা একটা খাতা নিয়ে নিচ্ছি এবং খাতার লাস্ট প্রান্তে আমরা লেখার চেষ্টা করব। সবাই দেখতে থাকেন। আসলে পেনটা অনেক বড় হয়ে লেখার অনেকটা বিভ্রান্ত সৃষ্টি করছে, তবে যাদের লিখতে লিখতে অভ্যাস হয়ে যাবে যখন, তখন কিন্তু আপনার সাইন দেওয়া বা সিগনেচার করার জন্য ইজিলি কাজ করবে। কিন্তু আপনি যখন একটা মানে নাম লিখবেন বা অন্য কিছু লিখবেন, তখন কিন্তু আপনার এটা পিওরভাবে হবে না, যে এখনটা এখানে দেখলেন। যেমন ধরুন এখানে একটা প্রশ্ন আছে, আমি সেটা সাইন দিব, সেটা অনেক সুন্দরভাবে হচ্ছে সিগনেচার অনেক সুন্দরভাবে হচ্ছে। আমি আবার এটা দিয়ে ছাত্রদেরকে যদি পড়া না পারে সেক্ষেত্রে কিন্তু হালকা পিটুনি দিতে পারবো। তো এরকমটা দিলে সহজে খুব লাগে না, আমি এটা চেক করেছি। আর এটা ফ্লেক্সিবল, সহজে ভাঙবে না। এবং ধরুন কোনো একটা জিনিস ভুল করেছে, সেক্ষেত্রে এভাবে দেওয়ার এটা কিন্তু অনেকটা কার্যকর। তো আমার কাছে মনে হয়েছে জিনিসটা আসলেই অনেকটা কোয়ালিটিফুল, কারণ কলমের সাথে বেত আসলে অনেকটাই কার্যকারী। এবং এটা লম্বায় আমি যতদূর মেপেছি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তবে হ্যাঁ, এটা দিয়ে কিন্তু জোরে কোথাও জোরেও আঘাত করি, মানুষের শরীরে করলে অবশ্যই সে ব্যথা পাবে, কিন্তু কখনো এটা ধরুন লেগে ফেটে যাবে এরকমটা না। ওয়াও, প্রায় আঠারো ইঞ্চির মতন লম্বা এটা, পুরো টান করে ধরলে আঠারো ইঞ্চি মানে আগ মুহূর্ত। যাই হোক, অনেক সুন্দর একটি আইটেম। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এক্ষুনি অর্ডার করে দিবেন। অনেক ইন্টারেস্টিং একটি পণ্য। আর এটা সম্পূর্ণ প্লাস্টিক, কলম যেরকম হয়ে থাকে পুরা একটি কলম, বেত প্লাস কলমের কালিগুলো ফ্রি আপনার জন্য, কলম লিখতে পারবেন।